প্রিয় বরিশালবাসী, আসসালামু আলাইকুম। আমরা অত্যন্ত আনন্দের সঙ্গে অপেক্ষা করছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের আগমনের জন্য। তিনি আসবেন, তাকে বরণ করে নেয়ার জন্য প্রতিটি নেতাকর্মী ঢাকায় আসবেন এবং ফিরে যাবেন। এটা খুবই স্বাভাবিক বিষয়, এটা আবেগের জায়গা। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে, আমাদের দলকে শৃঙ্খলাবদ্ধ করবার জন্য আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বারবার নির্দেশনা দিয়েছেন, আমরা যে যেখান থেকেই আসব, আসার পথে এবং যাওয়ার পথে কেউ কারোর সঙ্গে যাতে কোনো মতদ্বৈততা তৈরি না হয়, রাস্তাঘাটে আসা যাওয়ার সময় কারোর সঙ্গে কোনো ঝগড়া বিবাদে যাতে আমরা জড়িয়ে না পড়ি, নিজেদের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক রেখেই আমরা ঢাকায় আসব এবং ঢাকা থেকে প্রত্যাবর্তন করব। কোনো মানুষকে যাতে কষ্ট না দেওয়া হয়, কোনো সাধারণ মানুষ যাতে কষ্টের শিকার না পায়, সেই কারণেই কিন্তু তারেক রহমান সাহেব সরকারি ছুটির দিনে ঢাকায় আসছেন। সেই কারণে আপনাদেরকেও মনে রাখতে হবে, মানুষ যাতে কষ্ট না পায়। আবার আমাদের এই আবেগের জায়গা থেকে আমরা সম্বর্ধনা অনুষ্ঠানকে সফল করব, সেই বিষয়টা মাথায় রেখেই আপনারা সকলে একসাথে একযোগে সকল নেতাকর্মী কাঁধে কাঁধ মিলিয়ে শান্তিপূর্ণভাবে ঢাকায় আসবেন এবং সম্বর্ধনা শেষে শান্তিপূর্ণভাবে আবার নিজ নিজ এলাকায় ফিরে গিয়ে ধানের শীষের পক্ষে সকলে ঐক্যবদ্ধভাবে কাজ করবেন, এই প্রত্যাশা রাখছি। আল্লাহ আমাদের সকলকে সহায় করুন। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। জনাব তারেক রহমান জিন্দাবাদ।